তারা যেটা বলেছে যে পর্যটন খাতটা আসলে আমি ধ্বংস করেছি। যেমন দেখেন, আমরা আসলে সব কাজ তো আসলে একসাথে করতে পারি না, স্টেপ বাই স্টেপ করে। আমাদের হাওর বিলাস যেটা আছে, এখানে হচ্ছে গিয়া আমাদের ঝড়ে আগে বাঁশের স্ট্রাকচার ছিল, সেগুলো নষ্ট হয়ে গেছিলো। আমি সেগুলোকে চেঞ্জ করে আরসিসি পাইলিং করে আমি এটা আবার নির্মাণ করে দিয়েছি। বা আমাদের ভাসমান যে বোটগুলো ছিল সেগুলো আমি আবার নতুন করে নির্মাণ করে দিচ্ছি। এখানে পর্যটকরা আসতো আগে, কিন্তু কোথাও থাকার জায়গা ছিল না, তাদের জন্য একটা রেস্ট হাউস নির্মাণ করে দিয়েছি। এটা হচ্ছে গিয়ে হাওর বিলাস নিয়ে তারা যেটা অভিযোগটা করছে, মাল্টিপারপাস সেন্টারটা যেটা, এটা দীর্ঘদিন ধরে হচ্ছে গিয়ে কোনো উদ্যোক্তা এখানে আসতেছিল না। সেই কারণে হচ্ছে গিয়ে আমরা সবার সাথে আলোচনা করে, এলাকার গণ্যমান্য যারা আছে সবার সাথে আলোচনা করে আমরা সিদ্ধান্ত নিই যেটা আমরা লিজ দিব। লিজ দিলে উদ্যোক্তারা এগিয়ে আসবে এবং এটা মাল্টিপারপাসটা আবার সগৌরবে এটা হচ্ছে গিয়ে সবার কাছে যাবে যে মাল্টিপারপাস সেন্টারটা আবার দাঁড়িয়ে আছে। তো আমরা সেটা লিজ দিয়েছি এবং এটা সংস্কার কাজ এখন চলমান আছে। তা আসলে আমরা সবগুলো দিকে কিন্তু একসাথে তো আসলে সবকিছু করা যায় না, আমাদের স্টেপ বাই স্টেপ কাজগুলো করতে হয়। আমরা কিন্তু পর্যটনের খাতটাও বিকশিত করতেছি। যেমন বিশেষ করে এখানে কোনো থাকার ব্যবস্থা যেটা ছিল না, আমরা পর্যটকরা এসে যেন এখন থাকতে পারে ফ্যামিলি নিয়ে, সেই কাজটাও কিন্তু আমরা উপজেলা প্রশাসন থেকে করছি। পাশাপাশি আপনারা জানেন যে আমাদের বিশ্বম্ভর একটা দারিদ্র্য পীড়িত এলাকা। এখানে হচ্ছে কি আমার বিভিন্ন স্কুল কলেজে যাওয়ার কোনো রাস্তা নাই, আমি তাদের ওখানে যাওয়ার জন্য রাস্তা নির্মাণ করে দিচ্ছি। এটা হয়তো দৃশ্যমান হয় না, সবাই চিন্তা করে যে রাস্তা নাই, কিন্তু বন্যার সময় যখন 3 মাস 4 মাস হচ্ছে গিয়ে স্কুলে যাওয়ার রাস্তা না থাকে, তখন দেখা যায় যে অনেক বাচ্চা হচ্ছে গিয়ে স্কুলে যায় না। বিশেষ করে যে মহিলা স্কুল যেগুলো, বালিকা স্কুল যেগুলো আছে, দেখা যায় যে স্কুলে যাচ্ছে না, ঠিক আছে তাকে বিয়ে দিয়ে দাও, এই ধরনের অনেক প্রবলেম থাকে। সেটা ফেস করার জন্য তাদেরকে যাওয়ার রাস্তা করে দেওয়া বা হচ্ছে তাদের স্কুলে বেঞ্চের সমস্যা থাকে সেই বেঞ্চ দেওয়া, এই কাজগুলো কিন্তু আমরা করে যাচ্ছি নীরবে। পাশাপাশি আমাদের এখানে উপজেলা কমিউনিটি সেন্টার যেগুলো আছে ওগুলোতে দেখা যায় যে বা হচ্ছে আমাদের ইউনিয়ন স্বাস্থ্যকেন্দ্র যেগুলো আছে এগুলো অনেক ডেলিভারি হয়, যেখানে হচ্ছে গিয়ে মারা অনেক সময় দরিদ্র হওয়ার কারণে ডেলিভারি কিট হচ্ছে গিয়ে তারা নিজেরা কিনতে পারে না। আবার অনেক সময় হাসপাতাল থেকে পর্যাপ্ত সরবরাহ থাকে না। আমরা এই বছর হাসপাতালগুলোতে, তারপর হচ্ছে কমিউনিটি সেন্টারগুলো, ক্লিনিকগুলোতে আমাদের পরিবার পরিকল্পনা আমরা ডেলিভারি কিট দিচ্ছি, যাতে আমার মারা যেন হচ্ছে গিয়া ডেলিভারির সময় যেন তারা একটু সুবিধা পায়, যারা দরিদ্র মারা আছে। তো আমরা আসলে নীরবে এই কাজগুলো করে যাচ্ছি, উপজেলা প্রশাসন করে যাচ্ছে যেন এই এলাকার মানুষজন ভালো থাকতে পারে, তারা যেন সব সুযোগ সুবিধা পায়, পাশাপাশি পর্যটনও যেন বিকশিত হয়।